আজকে পাঁচই অগাস্ট রোজ মঙ্গলবার আমরা ভুট্টা দেখতে পাচ্ছি। ভাই এটা কি এ ক্যাটাগরি ভুট্টা? কত আজকে ভালোটা কত দাম নিছেন?
চল্লিশ পঞ্চাশ।
বারোশো চল্লিশ পঞ্চাশ। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি আবার ভুট্টার দামটা একটু পজিটিভ দেখা যাচ্ছে। ভালোটা বারোশো তিরিশ থেকে পঞ্চাশ টাকার মতন বাজারটা আছে ভালো হলে। একটা বললাম ফাঙ্গাসি ভুট্টা, এটা এটা কত? নয়শো আটশো থেকে শুরু,
হ্যাঁ, আটশো থেকে শুরু, হাজার বিশ।
হাজার বিশ, বুঝতে পারছি। এটা নর্মাল ভুট্টা। সালামু আলাইকুম। কত টাকা বিক্রি করলেন ভুট্টা আজকে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কত টাকা বিক্রি করলেন?
বারোশো তিরিশ টাকা।
বারোশো তিরিশ টাকা। গত হাটে কি নিয়ে আসছিলেন? আজকে প্রথম নিয়ে আসছে?
না না, আজকেই প্রথম।
প্রথম নিয়ে আসছে না, বারোশো দশ টাকা ছিল দেখি গত হাটে, আজকে দেখি বিশ তিরিশ টাকা বেশি লাগতেছে।
হ্যাঁ, আজকেই প্রথম। বেশি হয়েছে আজকে, একটু বেশি হয়েছে।
প্রিয় দর্শক এই যে এই ক্যাটাগরি ভুট্টার কালারগুলা দেখেন।
হ্যাঁ, আসুন পরে।
হ্যাঁ
এই এই মালটা এই ক্যাটাগরি বুঝছেন, অল্প জন্য দামটা একটু ইয়ে হলো, চল্লিশ টাকা দাম।
হ্যাঁ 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 সর্বোচ্চ চল্লিশ, বারোশো চল্লিশ যাচ্ছে।
হ্যাঁ, ভালো মালটা চল্লিশ টাকা কিনতেছি।
খালি ভালো নিচ্ছেন না নর্মালও নিচ্ছেন?
নর্মালটা ধরেন আমরা ওভাবে কিনতেছি না ভাই, ভালো মাল ছাড়া আমার মানে মোকামে খায় না।
চলেও না।
না, আমার নিম্ন।
আচ্ছা, সালাম আলাইকুম ভাই, কাজ কামও কি কমে গেছে নাকি?
সালাম রহমতুল্লাহ বারকাত দাদা।
বল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কাজ কাম তো কমে গেছে মনে হচ্ছে।
কাজ কাম নাই দাদা, খুব অভাব,
কাজ কাম না থাকলে তো পেটে ভাতও যাবে না নি।
পেটে ভাত রইলেনি, আমি কি করবো? কাজ
যদি কাজ সারাদিন বসে থাকেন তাহলে বেতন পাবেন না।
না,
হয়। প্রিয় দর্শক, এই ধরনের শ্রমিকদের খুবই কষ্টদায়ক একটা ব্যাপার।
আমদানি করতে।
যদি দাম না থাকে, যদি কেনা বেচা যদি না হয়, তাহলে কিন্তু তারা বেতন পাবে না। তো যাই হোক, আমি রশিদ আঙ্কেলের ঘরে চলে আসছি। বরাবরই বলে থাকি এখানে দুই নাম্বার ভুট্টা আছে, আপনারা ইচ্ছা করলে কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। আর এখানে রাই সরিষা, বর্তমান সময় সরিষা সাড়ে আটত্রিশশো উনচল্লিশশো টাকা যাচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটিটা, তবে দেখার মতন সরিষা। তো এই তো মোটামুটি ছিল আজকের রাই সরিষার বাজার আপডেট। এবং ভাই আজ কি অবস্থা বাজারের?
কিসের বাজারে আপডেট নেবেন?
হ্যাঁ, সরিষার বাজারটা বলো।
সরিষার আটত্রিশশো।
আটত্রিশশো। আর সেতিটা
সে তুই কিনে নাই, সে তো ওই একশো বেশি, এক দেড়শো বেশি হয়।
একশো বেশি টাকা, এটাই। আর ভুট্টা কত নিচ্ছ? রোহিঙ্গা ভুট্টা
ভুট্টে রোহিঙ্গা কিনতে যায় হাজার পঞ্চাশ থেকে আশি।
আশি না? ও আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি যত সময় গড়িয়ে যাচ্ছে পাটের আমদানিওটাও চাঁচকৈড় বাজারে বাড়ছে। তো যাই হোক, দেখি আমরা গম কি অবস্থা, গমের আপডেটটা কি দিতে পারি আপনাদের। গম এখন পর্যন্ত আসে নাই, তবে যাই আসছে সতেরোশো থেকে পনেরোশো থেকে সতেরোশোর মধ্যে সর্বোচ্চ গমটা বিক্রি করা হচ্ছে। নাকি
বস্তা কি
রাই কতগুলো রাই না সরিষা? এটা কত কইছে? আটত্রিশশো।
আটত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ।
সহজ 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 আছে, সহজ নাই। তিল টিল নিয়ে আসছেন? তিল ও কত কিনছেন আজকে তিল?
আমি কিনছি তিল, তিল কিনছি তিন হাজার।
তিন হাজার টাকা না?
হ্যাঁ, ভালো তিল, এক নম্বর তিল, তিন হাজার।
ভালো তিল না? আমরা নাজিরপুর কাল দেখছিলাম সাড়ে উনত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ দেখলাম।
ওই উনত্রিশশো তিন হাজার ওরমই বাজার, তিন হাজার।
ভালো কোয়ালিটি হলে মানে তিন হাজার নেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও সহজের কি আপডেট?
সদর বাজারে যে হবে বাকি দাম ভালোটা পাঁচ হাজার, ভালোটা পাঁচ পাঁচ হাজার,
সালাম আলাইকুম। কেরবা সহজ সর্বোচ্চ কত রে বা? ভালোটা পাঁচ, আর নর্মাল তো চার হাজার পঁয়ত্রিশ এই অবস্থা না?
চার হাজার পঁয়ত্রিশশো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি এখানে কি নিয়ে আসছে। এটাও সরিষা মেবি। বন্ধু কি কিনতে চাও? সরিষা কিনতে চাও?
না, এখনো কিনে কেনা হয়নি, বাজার আমার জানা নেই।
ও আজ কি বাজার তাই বলো? জানা নাই।
না না।
আচ্ছা তা উনত্রিশশো করছেন।
তিরিশশো করছি। হয়,
যদি ভালো মানের হয়, আর যদি ভালো হয় তাহলে এমন একটা দাম কম যেন দিয়ে দেয়।
হ্যাঁ, ওইরকমই বাজার, আঠাশশো উনত্রিশ।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের শস্য বাজার আপডেট। আশা করি ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।